নোটিফিকেশনের আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। সকালে কালীঘাট রওনা হয়েছেন চাকরিহারাদের একাংশ। মূলত নিয়োগের পরীক্ষার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন তারা। নতুন করে পরীক্ষা দেওয়া আদৌ সম্ভব কিনা তা নিয়ে কথা বলতে যাবেন তারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের দাবি, যোগ্য বঞ্চিতদের সুযোগ করে দেওয়ার জন্য পরীক্ষা হবে বলেই এমনটাই জানানো হয়েছে। কিন্তু পরীক্ষা সিলেবাস থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন। পরীক্ষার জন্য পড়াশোনা করা এবং স্কুলে পড়ানো সম্পূর্ণ আলাদা। তাই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান চাকরিহারাদের একাংশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, মূলত কি দাবি তুলছেন তারা?
একদমই দেখো, তাদের যে দাবি স্পষ্টই তারা বলছেন যে তাদের যে চাকরি তারা হারিয়েছেন, সেই চাকরি হারার পর তারা নতুন করে আবার পরীক্ষা দিতে চাইছেন না। ফলে তারা বলছেন যে আবার নতুন করে পরীক্ষা দিতে গেলে তাদের আরো একটা সময় নষ্ট হবে, তারা কিভাবে প্রিপারেশন নেবেন, কারণ তাদের যে মানসিক অবস্থা এই মুহূর্তে সেই মানসিক অবস্থা নেই তাদের নতুন করে প্রিপারেশন নিয়ে আবার পরীক্ষায় বসার। সেই কারণের জন্য তারা আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং তাদের এই যে দুর্দশার কথা তারা তুলে ধরবেন, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে বলা হয়েছে। যদিও একটি রুট দিয়ে তাদের যে আসার কথা ছিল সেই জায়গা পরিবর্তন করে তারা অন্য রুট দিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি পৌঁছচ্ছেন বলেই আমরা জানতে পেরেছি এবং সেখানেই আমরা পৌঁছানোর চেষ্টা করছি। এবং তার সাথে যে তারা পাঁচজনের একটি প্রতিনিধি আসবেন এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং পাঁচজনেরই মহিলা প্রতিনিধি তারা কিন্তু এই মুহূর্তে সেখানে পৌঁছে যাবেন এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং এই যে
বেশ, একেবারেই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। পাঁচজন মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নোটিফিকেশনের আগেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
আমরা যারা বিকাশ ভবনে যারা বসে আছি তাদেরই আমরা এই ছজন এসেছি।
এবার একটু ছেড়ে দিন, এটা তো এটা সিএম সিকিউরিটির ব্যাপার, এবার একটু আমাদের ছেড়ে দিন না, অন ক্যামেরা কখনো হতে পারে না। তুই এখানে আয় না, আমি একটু ছেড়ে দিন দয়া করে। আমরা ওরা বলে দেবে, প্লিজ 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 পিছিয়ে যান। আপনারা কেন যাচ্ছেন? আপনারা কেন যাচ্ছেন? আপনারা মিডিয়ার সঙ্গে কথা বলবেন।
আপনাদের জন্য আমাদের বিরোধ বলছি, আপনারা মিডিয়া রয়েছে। দাদা পেছন বেরোবে, এরা ওখানটায় যাবে। চলে যান ভাই, আপনারা আপনাদের দিলাম আমরা, আমাদেরও তো কাজের সুযোগ করতে দিন প্লিজ। ওখানটায় চলুন। এটা কি কিরকম ভাবে কথা? এইখানে কেউ এইসব করে? চলুন না বাইরে যান, ফাঁকা জায়গাতে চলুন।
দেখো, এই মুহূর্তে কিন্তু যারা পাঁচজনের যে প্রতিনিধি, সেই প্রতিনিধি কিন্তু তারা এসে পৌঁছেছেন এবং পুলিশ তাদের সঙ্গে কথা বলছেন এবং এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবি ঘোষণা করছেন এবং পুলিশের সঙ্গে তারা কথা বলছেন। কারণ এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা সিকিউরিটি, অর্থাৎ যারা সিকিউরিটি দায়িত্বে রয়েছে মুখ্যমন্ত্রীর সিকিউরিটি এই এলাকা, সেই কারণে তাদের তরফ থেকে বলা হচ্ছে যে এই জায়গায় তারা কথা বলছেন।
বেশ ইন্দ্রনীল, এই মুহূর্তে তাদের কোথায় আটকানো হয়েছে ইন্দ্রনীল? বেশ ইন্দ্রনীল, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, তুমি ছবি দেখাতে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে আজ রওনা দিয়েছেন, সেখানে পাঁচজন শিক্ষক শিক্ষিকা তারা রয়েছেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে তারা আজ গিয়েছেন। আমরা আবারও যাবো ইন্দ্রনীলের কাছে। ইন্দ্রনীল,
কি কথা হলো? কি কথা হলো? কি কথা হলো?
ধরে নেওয়া হচ্ছে, আপনাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় কোথায় যাচ্ছেন? কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন? বিষয়টা পরিষ্কার নয়। পুলিশ কর্মীরা, পুলিশ কর্তারা এখনো পর্যন্ত
একেবারে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আসার পরেই তাদেরকে।
বেশ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে ছজন তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আবারও যাবো ইন্দ্রনীলের কাছে। ইন্দ্রনীল, এই মুহূর্তে তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ তাদের সঙ্গে প্রথমে কথা বলে এবং তারপরে তাদেরকে এবং এই মুহূর্তে একটি জায়গায় নিয়ে চলে যাওয়া হলো পুলিশের তরফ থেকে এবং তাদের সঙ্গে কথা বলা হচ্ছিল প্রথমে। এবং তারপরে
বেশ বেশ ইন্দ্রনীল, তুমি নজর রাখো, আমরা আবারও পরে আপডেট নিচ্ছি। আপাতত ধন্যবাদ।